নমস্কার বন্ধুরা, কল্যাণী রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে দুপুরে গরম ভাতের সঙ্গে যদি তৃপ্তিদায়ক কোনো খাবার খেতে চান তাহলে অবশ্যই তৈরি করে নিন ডাল শুক্তানি। একদম নিরামিষ রেসিপি, তবে গরমে ভীষণ তৃপ্তিদায়ক খাবার। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। প্রথমেই ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে উচ্ছেটাকে ভেজে নিতে হবে। আমি এখানে বেশ কয়েক টুকরো করলা নিয়ে নিয়েছি। করলাটা কিন্তু একটু বেশি তেলে বেশ কড়া করে ভেজে নেবেন, না হলে এই ডাল শুক্তানিটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না। উচ্ছেটা ভাজার সময় দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদ আর একটুখানি লবণ। এবার উচ্ছেটাকে বেশ কড়া করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন আমার উচ্ছে ভাজাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। কড়াইতে আমি আর কোনো এক্সট্রা তেল ব্যবহার করছি না, তবে উচ্ছে ভাজার সময় একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলে পরে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি, হাফ টিস্পুন রাঁধুনি দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা অবশ্যই চিড়ে নিয়েছি। হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি, আর সেই বাটা আদা থেকে আদার রস কিন্তু আমি আলাদা একটা বাটিতে বের করে নিয়েছি। আর যে ছিবড়াটা ছিল সেই ছিবড়াটা ফোড়নে দিয়ে দিচ্ছি একটু ভাজা হওয়ার জন্য। তবে আদাটা বেশি ভেজে নেওয়া যাবে না, আদা বেশি ভাজা হয়ে গেলে ফোড়নটা তেতো হয়ে যায়। মিনিট খানেক বাদে এই ফোড়নের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পেঁপে। তবে আপনারা পেঁপের পরিবর্তে লাউ অথবা চাল কুমড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি সজনের ডাঁটা। এবার মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেবো এই ফোড়নের সঙ্গে। মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটরের ডাল। তবে ডালটা আমি কীভাবে রেডি করেছি সেটা আপনাদেরকে একটু বাদেই দেখিয়ে দিচ্ছি। ডাল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি ডাল সিদ্ধর সময় লবণ ব্যবহার করিনি, তাই সেই অনুপাতেই লবণ দিয়ে দিয়েছি। আর হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আমি একটু জলে গুলে নিয়েছি। সরাসরি ডালের ওপরে হলুদ দিয়ে দিলে হলুদ অনেক সময় দলা পেকে যায়, তাই একটু জলে যদি আলাদাভাবে গুলে নেওয়া হয় সেই চান্সটা থাকে না। দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে দেখে নিই ডালটা কীভাবে রেডি করেছিলাম। আমি 1 কাপ মটরের ডাল নিয়ে নিয়েছিলাম আর তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালোভাবে ডালটাকে ধুয়ে নিতে হবে।
ডাল ভালোভাবে ধোয়ার পরে এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ডাল আমি ভিজিয়ে রাখিনি, তবে অনেকে মিনিট দশেক একটু ভিজিয়ে রাখে। প্রথমে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ না করে ডালটাকে একটু ফুটিয়ে নিতে হবে, আর যে ফেনাটা হবে সেই ফেনাটা হাতা দিয়ে বারবার করে একটু ফেলে দিতে হবে। তারপরে ঢাকা চাপা দিয়ে অর্থাৎ প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আমি 4টে সিটি দিয়ে নিয়েছি। এই সময় 4টে সিটি দেওয়াতেই মটরের ডালটা কিন্তু একদম ভালোভাবে কুক হয়ে গেছে। একটা হাতার সাহায্যে ডালটাকে ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি, অর্থাৎ ভালোভাবে ঘুটে নিচ্ছি। এতে করে ডালটা আর গোটা গোটা থাকবে না। আর এইখানেই মিশিয়ে দেবো আমি ফোটানো জল। অবশ্যই এই সময় কিন্তু ফোটানো জল দেবেন, আর যদি ঠান্ডা জল দিতে হয় তাহলে কিন্তু অবশ্যই প্রেশার কুকারটা আবার গ্যাসে বসিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নেবেন। তো আমি যেহেতু ফুটিয়ে নেব না আলাদা করে, তাই আমি একদম ফোটানো জল ব্যবহার করেছি, ডালটাকে ভালোভাবে গুলে নিয়েছি। আর তারপরে সবজিগুলো ভেজে তার মধ্যে ওই ডালটাকে আমি ঢেলে দিয়েছিলাম। 7-8 মিনিট বাদে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে। উচ্ছেটা অবশ্যই পরে অ্যাড করবেন। আর এই সময় দিয়ে দিচ্ছি আদার রস, যে রসটা আমি আলাদা করে রেখেছিলাম। আর স্পেশাল মশলা ব্যবহার করছি, সেটা হচ্ছে রাঁধুনি বাটা। 1 চামচ রাঁধুনি বাটা যদি এই ডাল শুক্তানিতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ডাল শুক্তোর টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে ডালের সঙ্গে মিশে যায়। আর তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু আখের গুড়, তবে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে মিনিট 2 বাদে ডালটাকে নামিয়ে নেব। আর পরে এই রাঁধুনি আর আদার রসটা দেওয়ার জন্য ডালের গন্ধটা হয় ভীষণই সুন্দর। এই গরমের দুপুরে এরকম ডাল শুক্তানি গরম গরম ভাতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদম কম মশলায় নিরামিষ ডাল শুক্তানির রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।